বেসরকারি ফিন্যান্স কোম্পানির তারা নাকি পুলিশের তোলাবাজি? এই দুর্ঘটনা নিয়ে প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যে। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। নিয়ন্ত্রণ হারিয়ে বোল্ডার বোঝায় ট্রাক উল্টে চাপা পড়ে মৃত্যু হল দুই বাইক আরোহীর। আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এক সাইকেল আরোহীও। মৃত দুজনের পরিচয় পাওয়া যায়নি। তাদের বয়স অনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মঙ্গলবার সকাল আটটা নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে দুর্গাপুর কাঁকসা থানার বিরুডিহার কাছে উনিশ নম্বর জাতীয় সড়কের দুর্গাপুর গ্রামীণ লেনে। দুর্ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছায়। পুলিশকে দেখে মারমুখী হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। পরে বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। ঘটনাস্থলে পৌঁছান কাঁকসা থানার আইসি পার্থ ঘোষ, পরে কাঁকসার এসিপি সুমন কুমার জসওয়ালও এবং Asansol Durgapur police commissioner D C P পূর্ব কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা স্পটে পৌঁছান। এদিকে এসিপি সুমন কুমার জসওয়াল বলেন, ষোলো চাকার একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইককে ধাক্কা মারে বাইকের উপর উল্টে যায়। ট্রাকটিতে বোল্ডার বোঝাই ছিল। একই সাথে ট্রাকের তলায় চাপা পড়েন এক সাইকেল আরোহীও। তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ট্রাকের তলায় চাপা পড়ে দুই বাইক আরোহীর মৃত্যু হয়েছে। ঠিক কী কারণে এই ট্রাকটি উল্টে গেছে তা নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে। প্রায় এক ঘন্টার চেষ্টায় তিনটি ক্রেনের সাহায্যে ট্রাকটিকে সরানো হয়। তারপর দুটি মৃতদেহ ও আহত সাইকেল আরোহীকে উদ্ধার করা হয়। এরপর জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এ নিয়ে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, প্রতিদিনই এই বিরুডিহা এলাকায় ট্রাফিক পুলিশের গাড়ি কাগজপত্র পরীক্ষার নামে তোলাবাজি চালায়।
আপনি কোথায় কোথায় ডিউটি যাচ্ছিলেন? হ্যাঁ, বালাজিতে। মানে কে সঙ্গে কে ছিল আপনার, যিনি মারা গেছেন?
পুলিশের হেনস্থার মুখে পড়তে হয় বড় থেকে ছোট গাড়ি চালক থেকে বাইক চালকদের।
আচ্ছা, কি- কি কি করে হলো, হঠাৎ করে এসে মেরে দিল?
ট্রাফিক পুলিশের কনস্টেবলরা জাতীয় সড়কের উপর রীতিমতো তোলাবাজি চালায় বলেই অভিযোগ তুলছে সাধারণ মানুষ।
মানে কোন দিক? ওখানে উল্টো দিক দিয়ে, এদিক উল্টো দিক দিয়ে।
একটি সূত্র থেকে জানা গেছে, বেসরকারি ফাইন্যান্স কোম্পানির বাউন্সারদের অত্যাচার ক্রমেই বেড়ে চলেছে জাতীয় সড়কে।
হ্যাঁ, তো পুলিশ পুলিশ কিছু বলে ধরেনি গাড়ি? আচ্ছা, কি নাম যিনি মারা গেছেন?
এই ঘটনা এই কারণেই হয়ে থাকতে পারে বলে দাবি করা হয়েছে।
ও, বয়স কত?
পুলিশ জানায়, মৃত দুজন ও আহত একজনের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে।
বাড়ি কোথায়?
ট্রাকটিকে আটক করা হয়েছে, তবে চালক ও খালাসি পলাতক।
ও, ভরতপুরে। আচ্ছা, ঠিক আছে, আপনার নাম?
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে একটা ট্রাক, আপনারা দেখেছেন, ট্রাক একটা অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের পৌঁছানোর আগে আপনারা পৌঁছেছেন, তাই না? তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন লোককে এখান থেকে আমরা শিফট করেছি। একজন গাড়ির তলায় ছিল, তাকেও রিমুভ করা হয়েছে। গাড়িটাকে আমরা রিকভারি করেছি, সিজ করা হয়েছে, তদন্ত চলছে।
ফাইন্যান্স কোম্পানি কিছু তাড়া করছিল,
সেটা এখন তদন্ত আমরা দেখছি কি ব্যাপার।
স্যার ক্যাজুয়ালিটি কটা হয়েছে?
আর তিনজনের খবর আছে। ক্যাজুয়ালিটি দুজন হয়েছে, একজন ইনজোর্ড আছে, একজন আইসিইউতে ভর্তি আছে।
চারজন মারা গেছে, শোনা যাচ্ছে চারজন মারা গেছে,
হ্যাঁ,
কজন মারা গেছে
বললাম তো দুজন।
সেটাও আমরা খুঁজে দেখছি এখন কি আছে না আছে। হসপিটাল লোক পাঠানো হয়েছে, বিস্তারিত পরে জানাবো।